এই সিজনে অনেকগুলো সবজি পাওয়া যায়, তার মধ্যে স্পেশালি পাওয়া যায় হচ্ছে গিয়ে শিমের বিচি। আর শিমের বিচির তরকারিটা এতটা মুখরোচক আর এতটা মজাদার যে ছোটো বড় সবাই কম বেশি খেতে পছন্দ করেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সবার জন্য নিয়ে আসলাম আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও। আশা করছি পুরো ভিডিওটি কন্টিনিউ করতে আমার সাথেই থাকবেন। সো দেখেন, এখানে অনেকগুলো শিমের বিচি, আর এই শিমের বিচিগুলোকে নিয়ে না আমরা সবাই তো চলে গিয়েছিলাম মানে সকালবেলা ছাদের উপরে, আর ছাদে বসে সবাই মিলে একসাথে ওইগুলো পরিষ্কার করতেছিলাম। যেহেতু সকালবেলা অনেকটা রোদ থাকে, আর একদিকে রোদ পোহানো হচ্ছিল, অন্যদিকে শিমের বিচিগুলো, আর সাথে এই যে দেখছেন তাজা টাটকা মাছগুলো আমার আম্মু পরিষ্কার করে নিচ্ছিলেন। সবাই মিলে একসাথে যখন ছাদের উপরে বসে এইগুলো করা হচ্ছিল তখন তো বেশ ভালোই লাগতেছিল। একদিকে মানে রোদও পোহানো হয়ে গেল, অন্যদিকে মানে ওইগুলো পরিষ্কার করা হয়ে গেল। গ্রামে থাকলে তো একটাই সুবিধা, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আর এই ভ্যারাইটিস মাছগুলো না আমার অনেক বেশি ভাল লাগে। তো আপনাদের জানি না কীরকম লাগে। আর এই মাছগুলো দিয়ে আমি আজ রান্না করে নেব এই মজাদার শিমের বিচি। শিমের বিচি তরকারি তো অনেক টাইপের মাছ দিয়ে রান্না করেছি, বাট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে বাইম মাছ দিয়ে। আর আজ আমি বাইম মাছ দিয়েই রান্না করে নিব এই সিম্পল রেসিপিটা। এখানে যা যা মশলাপাতি লাগে সব মশলাপাতি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর সাথে কিন্তু ইউজ করলাম পেঁয়াজের পাতা, পেঁয়াজ বেরেস্তা, রসুন বাটা, আর সাথে কিন্তু দিয়ে দিলাম দেখেন এখানে কাঁচামরিচ। আর গ্রামে থাকলে তো মানে সব ধরনের টাটকা টাটকা সবজি পাওয়া যায়, প্লাস মাছও পাওয়া যায়। তো এই বিলের মাছ দিয়ে যখন রান্না করতেছিলাম তখন তো খুব বেশি মানে স্মেল বের হইতেছিল। তো যাই হোক, এখানে আমি ঝাল ঝাল করে রান্না করে নিব। আমি অনেক ধরনের মাছ দিয়ে শিমের বিচি খেয়েছি, বাট আমার কাছে অনেক বেশি ভাল লাগে হচ্ছে গিয়ে মানে স্পেশালি হচ্ছে গিয়ে বাইম মাছ দিয়ে। বাইম মাছ দিয়ে শিমের বিচির ঝোল যে একবার খেয়েছে সে নিশ্চিত বারবার খেতে চাইবে। আর আপনারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। যারা নতুন আপু ভাইয়ারা আছেন রাঁধুনি, তাদের জন্য বিশেষ উপকারী একটা রেসিপি। I hope আপনারা সবাই একবার হলেও ট্রাই করে আমার <laughs> রেসিপিটা রান্না করে নেবেন। যাই হোক, এখানে দেখেন শিমের বিচিটা দেওয়া হয়ে গেল, আর আমি একটু সেদ্ধ হওয়ার জন্য পানিটাও এখন দিয়ে দিলাম। তো যত বেশি কষানো হবে তত কিন্তু অনেক বেশি ভালো লাগবে, আর স্বাদটাও কিন্তু অসম্ভব মজা হয়। তো যাই হোক, এখানে দেখেন আমি ঝোলটা দিয়ে দিলাম আর লো আঁচে রেখে দিলাম। আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। তো সেদ্ধ হচ্ছে একদিকে দেখেন গ্রামীণ পরিবেশে, আর এই মানে বাইম মাছগুলো, টাটকা টাটকা বাইম মাছগুলো একটু ক্লিপ নিয়ে নিলাম আর কি। আসলে এই বাইম মাছ দিয়ে রান্না করব যেহেতু, তো ভাবলাম ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখে দিই, তারপর আমি মানে এখন মাছগুলো দিয়ে দিব। যেহেতু শিমের বিচি শক্ত আর প্লাস হচ্ছে গিয়ে মাছগুলো একটা শক্ত, তো আমি একটু পর কিন্তু দিয়ে দেবো। দেখেন, এখন আমি দিয়ে দিচ্ছিলাম মাছগুলো। বাইম মাছ মোটামুটি শক্তই থাকে, যার কারণে দিয়ে দিচ্ছিলাম এখন। তো বাইম মাছটা দেওয়ার পর হালকা পাতলা একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর নাড়াচাড়া করার পর দেখেন, মানে যখন নাড়াচাড়া করতেছিলাম তখন না অনেক বেশি মানে ফ্লেভার বের হয়েছিল। যাই হোক, এখন একটু মানে হালকা মানে লো আঁচে রেখে কষিয়ে নিচ্ছিলাম আর কি। তো গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে তো এই রেসিপিটা অনেক জোস লাগে। যাই হোক, আপনাদের মানে যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু মানে like, comment, share দিয়ে মানে আমার পাশে থাকবেন। আর আমার মানে ভিডিওগুলো মানে সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি মানে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম, আর দেখেন অনেক সুন্দর কালারও আসছিল। তো এইভাবে মানে আমি রান্না করি সব সময়, আর যাতে গলে না যায়, যার কারণে মানে দেখতেছিলাম আর কি কী অবস্থা শিমের বিচির। তো গলে গেলে কিন্তু ভাল লাগবে না। তো আমি মানে সব সময় রান্না করি এইভাবেই। আর আজ তো অসম্ভব মজা হয়েছিল, যেহেতু বিলের মাছ ছিল, আর বিলের মাছের তরকারি কিন্তু আলাদা ভালো লাগে। যাই হোক, এখানে মানে ঝোলটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। ঝোলটা দেওয়া হয়ে গেলে তারপর আমি নামিয়ে নেব আর কি। পানিটা যখন একটু শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিচ্ছিলাম, দেখেন আমি নামিয়ে নিলাম আর রান্নাটাও কিন্তু হয়ে গেল। আমার রান্নার ফাইনাল লুক দেখেন গাইস, আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছিলাম। তো রান্না করার পর আমি মানে প্রতিনিয়ত যে কাজগুলো করি, মানে একটা বাটিতে ঢেলে দিই, ঢেলে দেওয়ার পর সবাইকে সার্ভ করি আর কি। তো সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, অনেক জমিয়ে আড্ডা দিতে দিতে, আর সাথে ছিল বোম্বাই মরিচ। সো আমাদের খাওয়া দাওয়া সব শেষ। সন্ধেবেলা মোটামুটি সবার বাসায় মানে কম বেশি চা নাস্তার আয়োজন করা হয়। তো আমাদের বাসায়ও মানে এখানে চা পরোটা বানানো হচ্ছিলো আর কি। আমি একদিকে মানে চাটা মেক করে নিচ্ছিলাম, আমার আম্মু অন্যদিকে দেখেন পরোটাটা বানিয়ে নিচ্ছিলেন। চা পরোটা সন্ধ্যাবেলায় খাবো। যাই হোক, এখানে মানে পরোটাগুলো বানানোর জন্য আমার আম্মু মানে পরোটাগুলো এক এক করে বেলে নিচ্ছিলেন, আর আমার আম্মু বেলে দিচ্ছিলেন, আর আমি কিন্তু এখন মানে ফ্রাই করে নিব, আর মানে তেল ছাড়া মানে কুলা দিব আর কি। তো আমার আম্মু তেল পছন্দ করেন না, যাই হোক আমার আম্মুর জন্য মানে মানে তেল ছাড়াই আমি এখানে মানে ভেজে নিচ্ছিলাম। তো আমার আম্মুরটা এভাবে আমি ভেজে নেব, তারপর আমারটা করবো আর কি। আমি আর আমার বোনরা মিলে তো সবাই ফ্রাই করে খেতে পছন্দ করি, আর আমার আম্মু তো তেল ছাড়া খেতে পছন্দ করেন। তো আমার আম্মুরটা বানানো হয়ে যাচ্ছে, এখন আমাদেরটা বানানোর পালা। অন্যদিকে আমার চাটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে, আমার মানে রুটিগুলো হতে হতে তো দেখেন আমার চাটাও প্রায় শুকিয়ে যাচ্ছিলো। যাই হোক, এখন আমি সবার মানে কাপে কাপে মিলিয়ে নিব আর কি এই চাগুলো। তো সবাই মিলে একসাথে খাচ্ছি, আর বাড়িতে বোনরা থাকলে তো জানেনই আলাদা একটা ব্যাপার স্যাপার আছে। সব বোনরা মিলে আর পরিবারের সবার সাথে মানে জমিয়ে আড্ডা দিতে দিতে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো দেখেন গাইজ, আমি মানে চাটা এখন মিলিয়ে নিব, আর অন্যদিকে আমার মানে রুটিগুলো ফ্রাই করা হয়ে যাচ্ছিলো। আজকে রুটিগুলো না অনেক বেশি মজা হয়েছিল, আর দেখেন আমি মচমচে করে ফ্রাই করে নিচ্ছিলাম।
তো আমার আজকের ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমরা খেয়ে নিচ্ছিলাম আর কি, এখানে মানে পরোটাগুলো ভাজা হয়ে যাচ্ছিলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।